Welcome to the Tesla family. So excited. Are you so excited?
Thank you so much.
You're welcome.
Yeah, I'm excited to drive this one.
Aw. Dan got to shake your hand, but I don't want to shake your hand.
আমি কথা বলছি নিউ ইয়র্কের ভেরোনা থেকে, একটি আলাদা শহর। আমি যেখানে থাকি নিউ ইয়র্কের আলবানিতে, আলবানি থেকে এই ভেরোনার দূরত্ব প্রায় 1.5 ঘন্টা। এখানে আমি এসেছি একটি CAR ইয়ার্ডে। চারদিকে দেখে সাধারণ CAR মনে হতে পারে। যত গাড়িগুলো ওই ক্যামেরায় কিংবা আমার এই ছবিতে আপনারা দেখছেন সবগুলি টেসলা। নিকোলা টেসলার নাম অনুসারে যে ইলেকট্রনিক CAR টেসলা, এই টেসলার প্রতি এই প্রজন্মের, বলবো যে শুধু এই প্রজন্মের না, সারা পৃথিবীর মানুষের কেন আগ্রহ, আমি খুব জানার চেষ্টা করছিলাম এখানে এসে। অসংখ্য টেসলা। আমি আসলে এসেছি আমার একজন বন্ধুস্থানীয়, তার আজকে নতুন টেসলা হ্যান্ডওভার হবে এবং আমি এসে কিছু অভিজ্ঞতা পেলাম। এই গাড়িগুলি একটা বিস্তীর্ণ এই CAR ইয়ার্ডে রাখা আছে, লাইক অন্য যে কোনো CAR ইয়ার্ডের মতো। একটা বিশেষ কোনো আলাদা রকমের কোনো টেসলার যে শোরুম, আলাদা রকমের যে বিশেষ ভেন্যু, তার চাকচিক্য, একটা বিশেষ ব্যবস্থা, অভ্যর্থনা, কোনো কিচ্ছু নেই। একটা খোলা জায়গা, জায়গাটি মনে হয় ভাড়া নেয়া। এখানে সবগুলি টেসলা এভাবে রাখা আছে। গাড়িগুলির যারা ক্রেতা তারা আসবেন এবং তাদের কাছে গাড়িগুলি ঠিক এখান থেকেই বুঝে দেয়া হবে। তবে জানা গেল এই গাড়ি যে এখন তার হাতে এখান থেকে হ্যান্ডওভার করা হচ্ছে, এটিও হয়তো এক সময় আর প্রয়োজন পড়বে না। গাড়ি নিজ দায়িত্বেই একদম ক্রেতার হাতে নিজেই পৌঁছে গিয়ে গাড়ি হয়তো বাসায় নক করবে যে আমি পৌঁছে গেছি, তার মোবাইলে মেসেজ আসবে। সেই দিনটি খুব বেশি দূরে নয়। আমরা এখানে এসে সেই কথাই শুনলাম এবং আমরা এই টেসলার এই বিস্তীর্ণ প্রান্তরে টেসলার এই সমারোহে এসে আমরা নতুনভাবে টেসলা সম্পর্কে কিছু জানার চেষ্টা করি।
চোখের সীমানায় শুধুই টেসলা, নানা রঙের বা বর্ণের টেসলা, পরস্পরের ভিন্নতা চেহারাতেও। প্রথম দেখায় টেসলার চেহারা প্রচলিত গাড়ির মতো ঝলমলে মনে নাও হতে পারে, কিন্তু এর ভেতরেই লুকিয়ে আছে এক বিস্ময়কর প্রযুক্তি। টেসলা আসলে কেবল একটি গাড়ি নয়, বরং আধুনিক প্রযুক্তির প্রতীক।
ফসিল ফুয়েল বা তেল গ্যাসের প্রয়োজন নেই। চার্জ দিলেই গাড়ি চলতে থাকে শত শত মাইল। এতে অটো পাইলট সুবিধা রয়েছে, যা চালক ছাড়া স্বয়ংক্রিয়ভাবেই চলতে পারে। এমনকি কিছু সিদ্ধান্তও নিতে পারে। প্রয়োজনে ড্রাইভারকে সতর্ক করতে পারে। রাস্তার লেন পরিবর্তন, নির্দিষ্ট গতি বজায় রাখা, এমনকি পার্কিং, সবকিছু টেসলার হাতে নিশ্চিন্তে ছেড়ে দেয়া যায়। বিশাল টাচ স্ক্রিন কনসোল, সফটওয়্যার আপডেটের মাধ্যমে নতুন ফিচারে যুক্ত হওয়া এবং তৎক্ষণাৎ এক্সিলারেশনের ক্ষমতা একে আলাদা করে তোলে। ভেরোনার এই গাড়ি গ্যারেজটির বড় এক অংশ টেসলার দখলে। এখানে দায়িত্বে নিয়োজিত ম্যানেজার পেইজ সহ কয়েকজন। তারা বেশ তৎপরতায় নতুন গ্রাহকের গাড়ি বুঝে দেওয়ার প্রস্তুতি নিচ্ছিলেন। টেসলার গল্প অনেকেরই জানা, তারপরও বলি, টেসলা প্রতিষ্ঠিত হয় 2003 সালের ক্যালিফোর্নিয়ায়। এর পেছনের মূল প্রেরণা ছিল বৈদ্যুতিক গাড়িকে জনপ্রিয় করে তোলা এবং পরিবেশ বান্ধব পরিবহন ব্যবস্থা গড়ে তোলা। আর আগেই বলেছি, টেসলা নামটি এসেছে বিশ্বখ্যাত আমেরিকান তড়িৎ প্রকৌশলী নিকোলা টেসলার নাম থেকে। এখন অনেকটা বোধবুদ্ধি সম্পন্ন এই টেসলাই যেন নিকোলা টেসলার এক চলন্ত সংস্করণ। পৃথিবীর অন্যতম ধনী পুঁজির নায়ক আর প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের এক সময়ের বন্ধু elon musk আর বৈদ্যুতিক গাড়ি টেসলা বা টেসলার কোম্পানি দুজন দুজনার। পৃথিবীর টেক লাভিং সোসাইটিতে প্রতিদিন সবচেয়ে বেশি উচ্চারিত শব্দগুলির একটি হচ্ছে টেসলা। প্রথম দিকে টেসলা বাজারে আনে রোডস্টার, পরে model S, model X, model 3 এবং মডেল ওয়াই ক্রেতাদের মধ্যে ব্যাপক জনপ্রিয়তা পায়। আজ মডেল ওয়াইয়ের জেনারেশন 2-র সঙ্গী হচ্ছি আমরা। প্রশ্ন হলো, টেসলা কেন তথ্য প্রযুক্তি প্রেমিকদের এত প্রিয়? আমাদের টিমের একজন টেক এক্সপার্ট সাজেদ আলম নতুন টেসলার সিটে বসে জানাচ্ছিলেন সেই কথা।
Okay. Well, you let us know if you guys need anything, okay?
Tesla খুবই advance লেভেলে চলে গেছে। Yeah, thank you. Or pilot ড্রাইভিংটা খুব ভালো। তো সেই দিক থেকে যদি বলি, টেসলার সবচেয়ে বড় বিশেষত্বটা হচ্ছে যে always update, keep yourself update. ফিচারগুলো আপনি ইউজ করতে পারছেন, এবং দেখতেও ভেরি নাইস। তো দেখা গেছে যে গত 10-12 বছর, মানে যতদিন হলো টেসলার যে বয়সটা, দেখা যাচ্ছে যে around 2 to 3%, max 5% battery যে কিছুটা ডাউন হয়ে যায়, বাট সেটারও আপনার বেশি ডাউন হয় না, টু ম্যাক্স 5% ডাউন হয়। তো ওইটা আসলে সেই লেভেলে ইম্প্যাক্ট পড়ে না। একটা গাড়ির লংজিভিটি হয় 10 বছর, তার থেকে বেশি কেউ একটা গাড়ি ড্রাইভ করে না। তো আমরা এক একটা গাড়ি 3 বছর বেশি ব্যবহার করিও না, যদি আমি আমাদের রেগুলার ই দেখি। তো আসলে ওই দিক থেকে যদি কাউন্ট করি তাহলে এটা লংজিভিটি অনেক বেশি, অনেক অনেক বেশি। কারণ ফার্স্ট অফ অল কস্টটাও অনেক কমে যাচ্ছে, লিভিং লাইফের কস্টটা যেটা বলে থাকি, ফুয়েলের যে কস্টটা কমে যাচ্ছে। সো সেই দিক থেকে যদি পুরোটাই কাউন্ট করি তাহলে এটার সার্ভিসিং কস্ট অনেক কম। তো সেদিক থেকে আসলে এটা অনেক প্রফিটেবল। বাসায় চার্জ দেওয়া যাচ্ছে ফাস্ট চার্জার দিয়ে, এখন তো সোলার প্যানেলও চলে আসছে, সো ওইটাও অনেক কম।
রাশতাব মাহমুদ শুভ টেসলা Y2 বুঝে নিলেন ম্যানেজার পেইজের কাছ থেকে। শুভ আর টেসলা Y2 এখন থেকে পথ চলবে একসঙ্গে।
Welcome to the Tesla family. So excited. Are you so excited?
Thank you so much.
You're welcome.
Yeah, I'm excited to drive this one.
Aw. Dan got to shake your hand, but I don't want to shake your hand.
নতুন টেসলায় চেপে আমরা আলবানির পথে।
So টেসলার model Y, এটা হচ্ছে ওদের সেকেন্ড model Y এর সেকেন্ড ভার্সন। এটা tesla model Y Juniper বলা হইতেছে। তো ওদের আগের যে ভার্সনটা ছিল সেটা মেইনলি মডেল 3 এরই মনে হতো যে একটা বড় ভার্সন, জাস্ট একটা বিগার মডেল 3। তো সবাই ওইটা একটা সবার মনের মধ্যে ইয়ে ছিল। তো এই জন্য এখন ওরা অনেক ডিজাইন চেঞ্জ আনছে, আরো লেটেস্ট কিছু অ্যারোডাইনামিক্স অ্যাড করছে যেন আরো এফিশিয়েন্ট হয়। এগুলো অ্যাড করে প্লাস ভিতরে আরো অনেকগুলা পলিশড ম্যাটার অ্যাড করছে, পলিশড মানে আরো ছোটখাটো অনেক কিছু ওরা আপগ্রেড করছে। যেমন এখানে একটা লাইট বার অ্যাড করছে, এই লাইট বারটা আপনার ইভেন মিউজিকের সাথেও সিঙ্ক হয়, বিভিন্ন লাইট চেঞ্জ হয়। তারপরে এরকম ছোটখাটো অনেকগুলো ফিচার ওরা এখানে, যেগুলো ইউজার এক্সপিরিয়েন্সের থেকে মানুষের থেকে ফিডব্যাক নিয়ে তারপর ওরা আপডেট করছে। মানুষ খুবই পছন্দ করতেছে এবং আমি বিশ্বাস করি 23 সালে যেমন সারা ওয়ার্ল্ডে সবচেয়ে বেশি সেল হয়েছে মডেল ওয়াই এনি গাড়ির মধ্যে। সো আশা করি এই মডেল ওয়াই জুনিপারও অনেক বেশি ভালো করবে।
বারবার মনে হচ্ছিল প্রযুক্তি কিভাবে পাল্টে দেয় ভ্রমণের সংজ্ঞা। আদিত্য শাহিনী, ক্রিটিক।